সৌদি আরব আল কাসিম বুরাইদা বাঙালি মার্কেট দুইতলা বিসমিল্লাহ হোটেলে এখানে পাওয়া যায় হচ্ছে রুটি আর গরুর মাংস, যেটা নাকি চালের রুটি দেয়। এটা সব জায়গায় পাওয়া যায় না, এ হোটেলেই পাওয়া যায়। সচরাচর সব জায়গায় পরোটা পাইলেও এ হোটেলে আপনি রুটি পাইবেন, দুইটা রুটি এক রিয়াল কিরা। হোটেলের নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আছি সৌদি আরব আল কাসিম বুরাইদা বাঙালি মার্কেটটা। এই মার্কেটটা আপনারা অনেকেই চিনেন, কারণ এই মার্কেটে অনেক দূর দূর থেকে মানুষ আসে। তো এখানে কিছু জিনিস শেয়ার করি। দুইতলা উপর থেকে আমি একটা ভিডিও করতেছি। এই যে দেখেন ভাই, একজন রিক্সা দিয়ে হচ্ছে বাজার করতে আসছে এই মার্কেটে। তো আরেকটা জিনিস দেখায় যেটা আপনার অনেক প্রবাসী বাইরে মানে খারাপ লাগতে পারে, বা যারা দেশে আছেন বাপ মারা, তারা ছেলেরা কীভাবে বিদেশ করে দেখেন। এই যে একজন মুরব্বী দেখেন, বয়স তো বেশি না, দেখেন এই যে দেখেন আম গয়ম পেয়ারা নিয়ে এসে হচ্ছে এই দেখেন আচার বানায় বানায় মিক্স করে মশলা টশলা দিয়ে বিক্রি করে পাঁচ টাকা প্লেট। আরেকজন মুরব্বী খাইতেছে। বিদেশ দেখছেন কত কষ্ট, কিন্তু তারাও আলহামদুলিল্লাহ এখানে কিন্তু অনেক টাকা রুজি হয়। তারপরে এই যে দেখেন রাত বারোটা পর্যন্ত এখানে মানে মানুষ ব্যবসা করে জমজমাট। এই যে একজন দেখেন বাংলাদেশের যে কাঁচা বাজারের মতন ব্যবসা করতেছে। তো একজন এই যে আর দুইজন খাড়াই দেখতেছে, সে তারাও আসছে এই হোটেলে খাওয়ার জন্য বিসমিল্লাহ। এটা হচ্ছে প্রবাসীদের জীবন। আরেকজন দেখেন এখানে পেঁয়াজ আলু বেচতেছে রাস্তার মধ্যে। তো প্রবাসীরা কিন্তু সবাই কিন্তু সুখে কাজ করে, অনেকের কষ্টের কাজ আছে। যাই হোক বন্ধুরা, এখন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, আপনারা এই হোটেলে আসবেন, বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, নাম্বারও আছে, চাইলে ফোন দিয়ে আপনি অনেক ধরনের খাবার অর্ডার দিতে পারেন, সমস্যা নাই। তো এই হোটেল দেখেন প্রচুর মানুষ আছে, দুইতলা হলেও কিন্তু মানুষের অভাব নাই, কারণ এখানে ব্যবহার, সার্ভিস, খানা টানা সব কিছুই ভালো। এখানে হচ্ছে সিঙ্গারা, পুরি এবং হচ্ছে মোনাকা এবং হচ্ছে খুব বাংলাদেশের মতো মিষ্টিগুলো পাওয়া যায়। পঁচিশ টাকা কেজি, এক কেজি মিষ্টি আপনারা চাইলে খাইতে পারেন, মিষ্টিগুলো খুব মজা। তো আজকে হচ্ছে আমরা সবসময় তো পরোটা খাই আর হচ্ছে মাংস খাই। তো রুটি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, বাঙাল মার্কেটে অনেক হোটেল আছে। তো এখানে আসতে পরে শুনতে পাচ্ছি যে চাইলে রুটিগুলো পাওয়া যায় দুইটা এক রিয়াল। তো আপনি চার পাঁচটা খাইতে পারেন, খুব মজা। এই যে দেখেন মাংসগুলো দিছে। তো এই হচ্ছে রুটি, চাইলে রুটি যে দুইটা এক রিয়াল কইরা আপনি জনে চারটা নিছে। আর এই গরু মাংস প্লেটগুলো হচ্ছে দশ রিয়াল। পরবর্তী আমরা খাইলে আবার পরে তিনটা চারটা টোরা আবার দেই পরবর্তী। তো একটা প্লেট কিন্তু দুইজন সুন্দর করে খাওয়া যায় রুটি দেওয়া। যারা চাইলে রুটি পছন্দ করে বাংলাদেশে, তারা কিন্তু চাইলে চালের রুটি দিয়ে খাইতে পারেন। আমার খুব ভালো লাগে। পটলে কিন্তু সব জায়গায় পাবেন, বাঙাল মার্কেট হোটেল অভাব নাই, কিন্তু এখানে আসলে আপনি চাইলে রুটি পাবেন, যেটা সবাই পছন্দ করে। আর কে কে এই হোটেলে আপনারা খাইছেন বা কোন খাবারটা আপনাদের পছন্দ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানায়েন। আমি জানি আল কাসিম বুরাইদা এই বাঙালি মার্কেটে অনেক প্রবাসী ভাই আছে, বামনবাড়ির মানুষও আছে, তারা কিন্তু আসলে এই হোটেল আসবেন। অনেক হোটেলে আপনার খাওয়া দাওয়া করছেন, আমরা খাইছি, কিন্তু এই হোটেলের মানুষগুলো খুব ভালো। তারা বলছে ভাই সাল্লা যতটুকু লাগে সমস্যা নেই, খায়া ভাই যতটুকু লাগে নেন, মাংস লাগে জোল লাগে নেন, তো সব কিছু দেয়। যে হোটেলে ব্যবহার ভালো পাওয়া যায়, খাবার ভালো পাওয়া যায়, এই হোটেলে আপনারা অবশ্যই যাবেন। এখানে আমরা ব্যবহার, খানা টানা সব কিছু ভালো পাইছি এবং সে খুশি, আমরা এক রিয়াল কমও লাগছে। আপনারা যদি বেশি খাওয়া দাওয়া করেন, বলেন ভাই এক টাকা দুই টাকা কম রিয়াল লাগছে, সেটাও লাগবে, সমস্যা নেই। তো ব্যবহার ভালো, তাদের ব্যবহার ভালো, খাবার দাবার খুব পছন্দ হয়েছে এবং জামজট নাই, মোটামুটি সুন্দর করে খাওয়া যায়, এসি আছে এবং খুব পরিবেশে খুব সুন্দর। মাংসগুলো আমার কাছে খুব ভালো লাগছে, নরম একবার সফট মাংস।
দশ রিয়ালে আলহামদুলিল্লাহ খুব ভালো। তা আমি পরোটা খাইছি, লুটি খাইছি, লুটিটা আমার কাছে খুব ভালো। আমি জানি অনেক প্রবাসী ভাই লুটি খুব পছন্দ করেন, মায়ের এত মতন রুটিগুলো। আপনারা চাইলে এই হোটেলটা অবশ্যই খাইতে পারেন। আর কে কোন কী খাইছেন, উটের মাংস এখানে হচ্ছে এই যে গরুর মাংস, কালা বুনা, পায়া, চটপটি, ফুচকা ইত্যাদি অনেক ধরনের খাবার পাওয়া যায়, আর হালিমও পাওয়া যায়। এখান থেকে আপনারা চাইলে খাইতে পারেন অবশ্যই। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কে কে হোটেলে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানেন। আমরা তো বলে দিলাম লোকেশন কোথায়, সৌদি আরব আল কাসিম বুরাইদা বাঙালি মার্কেটে দোতলা, হোটেলের নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এই হোটেল আইসা দেখেন, খাওয়া দাওয়া করে দেখেন, অবশ্যই কমেন্ট করে জানেন। আজকে পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।